যে ইমাম শরীর অত্যরিগত ইমাম হাসান বসির রহমতুল্লাহ ইমাম হাসান বসির হজর ইমামুল আউয়াল আউসে ওনার খলিফা প্রদান করিবনী ও একটা ঘটনা বলা হয়েছে এখন উনি ছোটবেলার থেকেই উনি পরেশগার দিনদার আমার রাখলে ভালো ছোটবেলা থেকেই উনি মনিমুক্তার ব্যবসা করতেন ব্যবসায়ও ছিলেন তো একবার ব্যবসা উপলক্ষে গেলেন এক এলাকায় সেখানে ওই দেশের যে এক উদিরের সাথে ওনার সম্পর্ক ছিল মহব্বত ছিল পরিচয় ছিল সেখানে গেলে সে উদির এখানে উঠতেন উনি তো এক বছর যখন গেলেন তখন সেই উদির ওনাকে বললো যে আপনাকে কাছকে একটা নতুন জায়গায় নিয়ে যাব একটা ঘটনা দেখাবো যে ঠিক আছে কি ঘটনা দেখবো তো উদির নিয়ে গেল। উনি গেলেন বড় একটা ময়দান মাঠ অনেক বড় মাঠের মধ্যে একটা বড় তাবু অনেক বড় মনে তাবু কিছু আছে উজির প্রান্তে যে আপনি দেখেন কি হয় তো দেখা গেল এই তাবুর এখানে কাছে আশেপাশে অনেক লোকজন জমা হয়েছে ওই দেশের বাদ সাজেও গেছে উদিন নাজিরে গেছে তারপর সেখানে বাদশার শূন্য সামন্ত তার আমি উমরা আবার ওখানে বাদশাহ যারা সভাসদ জ্ঞানী যাদেরকে তারা বলে তারাও জমা হয়েছে অনেক লোক এবং অনেক ওখানে মহিলাও জমা হয়েছে কি ব্যাপার দেখা গেল ঘটনাটা যে প্রথম এই তাঁবুটা অনেক বড় তাবু ভিতরে কিছু একটা আছে তে কিছু লোক অর্থাৎ যারা খুব জ্ঞানী বিজ্ঞ তাদের কথায় ওই লোকগুলি ওই তাঁব থেকে প্রদক্ষিণ করলো চারদিকে ঘুরলো প্রদক্ষিণ করে কিছু বলে কানতে কানতে তারা তাঁবুর থেকে বের হয়ে গেল তাঁবুর ভিতরে প্রবেশ করে প্রদক্ষিণ করলো বের হয়ে গেল আচ্ছা এরপরে আসলো সৈন্য সামন্ত তারা ডাল তলা সব নিয়ে তারাও তাপটা প্রদক্ষিণ করলো তারও কিছু বলতে বলতে কানতে কানতে বের হয়ে গেল এরপর কিছু বৃদ্ধ লোক তারা আসলো তারাও প্রদক্ষিণ করলো তারাও কাঁদতে কাঁদতে কিছু বলতে বলতে বের হয়ে গেল এরপরে কিছু মহিলা আসলো তাদের মাথায় স্বর্ণের থালা তার মধ্যে অনেক মণিমুক্তা হীরা জহরত তারা এখানে নিয়ে এসে প্রদক্ষিণ করলো করে তারাও কানতে কানতে কিছু বলে তারা বের হয়ে গেল একদম শেষে বাদশা আসলো তার সাথে উজির নদীর যারা আছে সবাই আসলো তারা এসে তাবুটা প্রদক্ষিণ করলো প্রদক্ষিণ বর করে তারাও শেষে কিছু বলতে বলতে কানতে কানতে কিন্তু বের হয়ে গেল ঘটনা যখন শেষ হয়ে গেল তখন হাসান বসির বললেন যে কি ঘটনা ঘটলো আমি আপনাদের দেশের আমার জানা নেই তারা কি বললো তখন উজির বলতেছে এই যে তাবুটা দেখতে পাচ্ছেন অনেক বড় তাবু এই দেশের এই যে বাদশাহ দেখলেন এই বাদশার একজন উপযুক্ত ছেলে ছিল বাদশার একজন উপযুক্ত ছেলে ছিল সব দিক দেশে জ্ঞানীগুনি ছিল তাদের বাসায় যোগ্যতা সম্পন্ন বাদশা মনে করেছিল বাসার বয়স হয়েছে তারপরে তাকে তার গদিমসিন করবে সে বাদশা হবে কিন্তু হঠাৎ একদিন ছেলেটার অসুখ হইল অসুস্থ হয়ে গেল তা বাসা চিকিৎসা বাসা তো চিকিৎসা তো কোনো ত্রুটি নাই সারা দেশে যত ডাক্তার দেশ বিদেশ থেকে অনেক ডাক্তার হেকিম অনেক আনছে এনেছে অনেক চিকিৎসা করাইছে এখন চিকিৎসা করানোর পর শেষ পর্যন্ত দেখা গেল ছেলেটা কিন্তু আর বাঁচল না সে অসুস্থতা কারণে অর্থাৎ রোগ শোগ হয়ে সে মারা গেল ছেলেটা যখন মারা গেল তখন এই ছেলেটাকে নিয়ে এখানে দাফন করেছে দাফন করে এখানে তাঁবু টানানো হয়েছে প্রতি বছর এইভাবে তারা এসে প্রদক্ষিণ করে কি বলে যে জ্ঞানীরা যারা আসছে তা কিতাবাদি অনেক সহ কিতাব নিয়ে তারা প্রদক্ষিণ করেছে তারা বললো যে হে বাস দাদা যদি জ্ঞান দিয়ে ইলিম দিয়ে যে তোমাকে রক্ষা করা যেত তাহলে আমরা সেটা করতাম কিন্তু যিনি নিয়ে গেছেন ওনার কাছে আমাদের জ্ঞান আকুল বুদ্ধি কোনো মূল্য নাই এটা আমাদের পক্ষে আর রক্ষা করা সম্ভব হয়নি এটা বলে তারা কানতে কানতে জ্ঞানী লোকগুলি বের হয়ে গেল এরপর যখন আসলো সৈন্য সামন্তর আসলো এর প্রদক্ষিণ করলো এর কি বললো এরা বললো এ দাদা যদি শক্তি দিয়ে সামর্থ্য দিয়ে ডাল তলোয়ার দিয়ে রক্ষা করা যেত মৃত্যুর থেকে তাই আমরা রক্ষা করতাম কিন্তু যিনি নিয়ে গেছেন ওনার কাছে আমাদের ডাল তলোয়ার আমাদের এই শক্তির কোনো মূল্য নেই এই যে আমাদের পক্ষে সম্ভব হলো না এটা বলে তারাও কানতে কানতে তারা বের হয়ে গেলো এরপর যখন সেই কিছু বয়স্ক লোক আসলো তারাও আসলো প্রদক্ষিণ করে তারাও বলল এই বাসা যাদের যদি কান্নাকাটি করে মৃত্যু থেকে বাঁচানো যেত তাহলে আমরা কান্নাকাটি করেই বাঁচাতাম কিন্তু আমাদের এই কান্নাকাটির মূল্য নেই যিনি নিয়ে গেছেন আমার কাছে কোনো মূল্য নেই সে তারাও এগুলো বলতে বলতে কান্নাকাটি করতে করতে বের হয়ে গেলো এরপর মহিলারা যারা আসলো অনেক কিছু মণিমুক্ত তারা প্রদক্ষিণ বাসা যারা যদি দ্বন্দ্বলো স্বর্ণ মনিমুক্তা হীরা জহরত তার সুরত দিয়ে যদি রক্ষা করা যেত মৃত্যু থেকে বাঁচানো যেত তাহলে আমরা সেটা করতাম কিন্তু আমাদের এই সমস্ত কিছু নিয়ে গেছে আমার কাছে কোনো মূল্য নেই যেন আমাদের পক্ষ রক্ষা করা সম্ভব হলো না এটা বলে তারাও কানতে কানতে বের হয়ে গেল। শেষে যখন বাদশাহ প্রবেশ করলো তার উদিন নাজির যত মন্ত্রী যারা আছে সবাইকে নিয়ে বাদশাহ শেষ পর্যন্ত বললো যে আমার সন্তান তোমাকে যদি রাজত্ব দিয়ে দুনিয়ার কোনো সম্পদ দিয়ে রক্ষা করা সম্ভব হতো মৃত্যু তাইলে আমরা রক্ষা করতাম কোশেষ করেছি আমরা কিন্তু যিনি নিয়ে গেছেন ওনার কাছে রাজত্বের কোনো মূল্য নেই যার জন্য আমরা রক্ষা করতে পারলাম না আমরা চলে যাচ্ছি তা বলে কানতে কানতে বাস বের হয়ে গেল যখন বলা হলো হজরত হাসান বসির শুনলেন শুনে বললেন যে বিষয়টা তো অনেক কঠিন বিষয় অনেক সূক্ষ্ম কঠিন বিষয় দুনিয়া তো ক্ষণস্থায়ী তাহলে দেখা যাচ্ছে কে হ্যাঁ তুমি ওখানে মনে মনে তবা করলেন যে আর ব্যবসার দরকার নাই অনেক ব্যবসা হয়ে গেছে উনি বাড়িতে আসলেন এসে উনি সব ছেড়ে দিলেন দিয়ে জিকির ফিকির আগে করেছেন আর জিকির ফিকির মুশগুল হইলেন রিয়াজ মশাক্কাত করলেন পরবর্তীত ইমামুল্লাহ আলী সোমান খেলাফত লাভ করলেন ইমাম হাসান বসির রহমতুল্লাহ দুনির হচ্ছে ক্ষণস্থায়ী আর দুনিয়া দারুল ফানা ও লাখ দারুল বাঁকা দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী পরকাল স্থায়ী কাজে এখন মানুষ ক্ষণস্থায়ের জন্য কিন্তু সব করে কিন্তু সে তো থাকবে না অনন্তকাল তাকে ইন্তেকাল করতেই হবে কেউ তাকে রক্ষা করতে পারবেন না দন দোল টাকা পয়সা গাড়ি বাড়ি আল্লাহ ছেলে মেয়ে বা যা কিছু আছে যত কিছু হোক কোনো দিক দিয়ে সে তাকে রক্ষা করতে পারবে না একদিন তাকে যেতেই হবে তিনি যাওয়ার আগে যেন সে ইমানদার হয়ে যায় এই জিনিসটাই বলা হচ্ছে আল্লাহ কোনো বিষয়ে বলছেন সেটাই ওলা তাম না ইল্লাহ আংতু মুসলিম ইন্তেকাল করো না মুসলমান না হয়ে